এক সাহাবি নবীজির কাছে আসলেন বলেন অল্লাহ ইন্নি উহিব বুকা হুজুর আল্লাহর কসম আমি আপনাকে ভালোবাসি বলেন নবী বলতেছেন কি বলো ঠিক করে বলো ওই সাবি বললেন হুজুর হুজুর আমি আপনাকে অনেক ভালোবাসি যখন ঠিক করে বলো তখন ওই সাবি আবার বললেন ইয়ারসুল্লাহ ইন্নি উহিব বুকা হুজুর আমি আপনাকে অনেক ভালোবাসি নবীজিৎসালাম বললেন যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে গরিব হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও কারণ আমাকে যারা ভালোবাসবে তাদের অভাব এমন ভাবে আসবে যারা আমাকে ভালোবাসবে তার মধ্যে অভাব অভাব এত দ্রুত আসবে কিন্তু ঘরের আসলেও সব ছাড়তে রাজি ওই বলে হুজুর আমার অভাবের কোনো কষ্ট আমার অসুবিধা নাই আমি অভাবী হতে রাজি আছি গরিব হতে রাজি আছি মিসকিন হতে রাজি আছি কিন্তু আপনি নবীর গোলামি আমি ছাড়তে রাজি নাই যেন বলেন সুবাহ